হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয় হলো বৃহস্পতি গ্রহটা যদি আপনার মিথুন রাশির ঘরে বসা থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেয়ে থাকেন বা পেতে পারেন। ছোট ভিডিওটাকে বিনা স্কিপ করে যারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশন পাবেন, নচেত কিন্তু নয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে বুঝে নিন, আপনার যে কোনো রাশি যে কোনো লগ্ন হতে পারে, আপনি শুধু দেখবেন আপনার মিথুন রাশির ঘরে বৃহস্পতি গ্রহটা একা বসে আছে কিনা। একা বসে থাকতে হবে, নাম্বার 1 কন্ডিশন। নাম্বার 2, সেই বৃহস্পতির ওপরে কোনো গ্রহের কোনো দৃষ্টি নেই, তাহলে কিন্তু ভিডিওতে বলা বেশিরভাগ তথ্যই কিন্তু আপনার সাথে মিলে যাবে। কেন আমি বেসিক কথাগুলি বলবো। আর অনেকেই দেখি না বুঝে শুনে কমেন্ট সেকশনে কমেন্ট করে, দাদা আমার সাথে তো মিললো না। আরে ভাই, আগে বুঝবেন, আপনি কি আপনার সঠিক লগ্নটা জানেন? সঠিক লগ্ন বা সঠিক রাশিটা জানেন? না জেনে যে কমেন্ট, নিজে হয়তো রাশিটাই ভুল জানেন বা লগ্নটাই ভুল জানেন। কারণ আমি যে কথাগুলি বলবো সেটা হচ্ছে বেসিক কথা। আপনি যে কোনো মানুষ হতে পারেন, আপনি খালি দেখবেন যে মিথুন রাশির ঘরে বৃহস্পতি গ্রহটা একা বসে আছে, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই, তাহলে কিন্তু আপনার সাথে খেটে যাবে কথাগুলি। দেখবেন ছোটবেলা থেকেই এদের একটা শিল্পকলার প্রতি একটা ন্যাক থাকবে, সাহিত্য সংস্কৃতির প্রতি একটা প্রেম থাকবে, যাদের কিনা বৃহস্পতি গ্রহটা মিথুন রাশির ঘরে বসে আছে। বাবার সাপোর্ট পায় জীবনে। এরা কিন্তু ব্যবসা এবং কর্ম মানে যাই করুক না কেন তাতে কিন্তু সফল হয় এই মিথুন রাশির ঘরে যাদের বৃহস্পতি গ্রহটা বসে রয়েছে। কিন্তু এই বৃহস্পতিটা মিথুন রাশির ঘরে যে বসে রয়েছে, এই বৃহস্পতিটা কোন কোন ভাবের ভাবপতি, এবার আপনি লগ্ন সাপেক্ষে দেখুন কোন কোন ভাবের ভাবপতি, সেই ভাবগুলো কিন্তু একটু বেশি বয়সে ডেভেলপমেন্ট দেয়। তার কারণ বৃহস্পতি হচ্ছে বৃদ্ধ কারক প্ল্যানেট, সে অবশ্যই আপনাকে সফলতা দেবে, কিন্তু প্রথমে একটু আপনাকে স্ট্রাগল করাবে। যাদের এই মিথুন রাশির ঘরে বৃহস্পতি গ্রহটা বসে রয়েছে, জেনে রাখবেন জীবনের প্রথমটা আপনার খুব স্ট্রাগলে কাটবে এবং শেষ দিকটা আপনি অবশ্যই সফল হবেন, অবশ্যই প্রতিষ্ঠা লাভ করবেন। যাদের এই বৃহস্পতি গ্রহটা একা মিথুন রাশির ঘরে বসে আছে, তারা জেনে রাখবেন বিবাহিত জীবনের পরে আপনারা বউয়ের সহযোগিতা পাবেন, এই কথাটা মিলিয়ে নেবেন। এছাড়া কি হয়, এই যাদের মিথুন রাশির ঘরে বৃহস্পতি গ্রহটা বসে আছে, আপনাদের দেখবেন ছোটবেলা থেকেই হাতের লেখা খুব সুন্দর দেখতে হয়। আপনারা যারা জনসংযোগমূলক কাজের সঙ্গে রয়েছেন তারা খুব ভালো উন্নতি করতে পারবেন। আপনাদের সঙ্গে আপনাদের যে মানে কি বলবো আপনি হয়তো যেই বিল্ডিংয়ে থাকেন সেই বিল্ডিংয়ের আশপাশের যে লোকজন, একদম আশেপাশের লোকজনদের সঙ্গে কিন্তু আপনাদের বেশ ভালো ব্যবহার হওয়ার কথা, যাদের বৃহস্পতিটা মিথুন রাশির ঘরে বসে রয়েছে। কারণ বৃহস্পতি কমিউনিটির সঙ্গে ভালো সংযোগ রাখার চেষ্টা করে বা প্রতিষ্ঠাও দেয়, মানে ভালোভাবে আপনি মেলামেশা করতে পারবেন লোকজনদের সঙ্গে, সোশ্যালের সাথে। কারণ বৃহস্পতি হচ্ছে সোশ্যালের কারক প্ল্যানেট, এটা জেনে রাখবেন। আচ্ছা, এবং যাদের এই বৃহস্পতি গ্রহটা মিথুন রাশির ঘরে বসে রয়েছে, তারা কিন্তু ছোটবেলা থেকে যে নিজের ছোট ভাই বোন থাকে, নিজের ছোট ভাই বোন থাকে, তাদের কিন্তু সাপোর্ট পাবেন, ভাই বোনেদের সাপোর্ট পাবেন। তারা কিন্তু প্রতিষ্ঠিত ব্যক্তি হবে, তাদের জীবনেও সফলতা আসবে। এই কথাটা মাথায় রাখবেন যাদের বৃহস্পতি গ্রহটা মিথুন রাশির ঘরে একা বসে রয়েছে, ঠিক আছে। আর কি হবে, এই যাদের বৃহস্পতি গ্রহটা মিথুন রাশির ঘরে বসে রয়েছে, তাদের যদি জন্মছকে, ব্যক্তিগত জন্মছকে এবার দেখবেন বুধ গ্রহটা যদি খারাপ হয়ে যায়, বুধ গ্রহটা যদি খারাপ হয়ে যায়, পাপ পীড়িত হয়ে যায়, তাহলে শিক্ষার ব্যাপারে তারা কনফিউজ থাকে, কোন শিক্ষাটা সঠিক নিজের জন্য, কোন শিক্ষাটা বেঠিক সেটা বুঝে উঠতে পারে না, কোনো স্ট্রং ডিসিশন সে নিতে পারে না। কিন্তু যদি বুধটা ভালো হয়ে থাকে শিক্ষার ক্ষেত্রে ভালো, নইলে কি বলুন তো, এই যাদের মিথুন রাশির ঘরে বৃহস্পতি গ্রহটা বসে রয়েছে তারা কি করে, সঠিক ডিসিশন না নিতে পারার জন্য কিছুদিন একটা শিক্ষা করলো, কিছু মাস শেখার পরে সেটাকে মাঝপথে ছেড়ে দিয়ে আবার একটা একাডেমি, আবার একটা জিনিসের পেছনে ছুটছে। এই জিনিসটা কিন্তু প্রচণ্ড দেখা যায়। আপনারা মিলিয়ে নেবেন, আপনাদের জীবনের সঙ্গে সঙ্গে যদি ঘটনাগুলি মিলতে থাকে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, দাদা আমার সাথে এইটা মিলে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনি পাবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হলো 8697429744। আরেকবার বলছি, 8697429744, এটা হচ্ছে কলিং নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 9619396811। হরে কৃষ্ণ। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।